দেখুন বন্ধুরা, আমার কিন্তু পরোটা বানানো হয়ে গেছে। দেখেন বানানো হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। আপনাদের দেখানোর জন্য আবার কিন্তু রেডি করে বসি, আপনারা দেখবেন পরোটাটা কি দিয়ে খাবে। ঠিক আছে, এই যে দেখাচ্ছি, এই যে দেখেন, বলছি না আলুর পরোটা, আর দেখেন কেমন হয়েছে, কমেন্টে কিন্তু অবশ্যই বলবেন। আর এখানে দেখেন পরোটা খাবে কি দিয়ে, সেটা বানাইছি ডাল, ডাল বানাইছি। এই যে দেখেন ঘন করে একদম গাঢ় কিন্তু, আর হলো কয়েকটা কোয়াশ দিয়ে বানাইছি। এই যে বাটি নিয়ে বসছি, এই যে থালাও নিয়ে বসছি, এখন হলো সবাইকে খাইতেও দিচ্ছি। এই যে দেখেন, দেখছেন কেন অনেক দিন থেকে বানানো হয় না আলু পরোটাটা, খাইতে বলে ভালোই লাগে, আমার বাচ্চাগুলোরও ভালো লাগে। আপনাদের কেমন লাগে জানি না, যাদের ভালো লাগে কমেন্টে কিন্তু অবশ্যই বলবেন কার কেমন লাগে আলু পরোটা খাইতে। এই যে দেখেন ডালও দিয়ে দিচ্ছি, এই যে বাটিও দিয়ে দিচ্ছি, এই যে রেডি একটা হয়ে গেল। আবার এই যে এটাও রেডি করতেছি। দেখছেন আলুর পরোটাটা কি দিয়ে করছি সেটা তো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা তো জানেন, আর নতুন করে কিছু বলার নাই। তাও বলবো কি শুনবেন? এটার মধ্যে জিরার গুঁড়া, লঙ্কার গুঁড়া দিয়ে আলুটাকে ভালো করে মাইখে নিচ্ছি, নিয়ে তারপরে আর গোল করছি বাটির মতো, গোল করে আলুটাকে ভরে দিয়ে তারপরে বেলে আলু পরোটা করছি। এই যে ডাল দিয়ে হয়ে গেছে, এখন খাওয়ার জন্য ওদেরকে ডাকবো। আমি আগে রেডি করে নিলাম। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, ফলো করতে ভুলবেন না, ফলোটা একটু বেশি বেশি করবেন।